Welcome to Audiobookish by Maksud. এখানে প্রতি সপ্তাহে একটা করে বই পড়ে শোনাবো আপনাদের। আজকে শোনাবো হুমায়ূন আহমেদের লেখা হিমু সিরিজের দ্বিতীয় বই দরজার ওপাশে। আজ ষষ্ঠ পর্ব।
হ্যাঁ মানুষেরা তা কখনই পারে না। তুমি কি আমাকে প্রিচ করার জন্য এসব কথা বলছো? জি না, আমি ধর্মপ্রচারক না। আমি একজন সাধারণ হ্যাঁ মানুষ, যে একজন বন্ধুর চাকরির জন্য মন্ত্রীর কাছে ছোটাছুটি করে। মহাপুরুষরা এই কাজ কখনো করবেন না। তাদের মমতা কখনো একজনের জন্য না, অনেকের জন্যে। তারা ব্যক্তিকে দেখেন না, তারা সমষ্টিকে দেখেন। হেমু। জি স্যার। যাও, বাড়ি যাও। একটা কথা তোমাকে বলি, তুমি অতিশয় ধুরন্ধর ব্যক্তি, সুচ হয়ে ঢোকার চেষ্টায় আছো। আমার ব্যাপারে এই চেষ্টা করবে না। শিষ্য হবার বয়স আমার না। এই বয়সে তোমার শিষ্য হবো এরকম মনে করার কোনো কারণ ঘটেনি। আল্লাহ, খোদা, পাপ, পুণ্য এসব নিয়ে আমি কোনোদিনই মাথা ঘামাইনি, আর ভবিষ্যতেও ঘামাবো না। যাবার আগে আরেকটি কথা শুনে যাও। তুমি যে কাজে এসেছিলে সে কাজ হয়ে গেছে, বন্ধুর চাকরি হয়েছে, কাজে এই বাড়িতে আর আসবে না। জি আচ্ছা স্যার। জহিরের যদি কোনো খোঁজ পাই তাহলে কি আসবো? না, তাহলেও আসবে না। ভালো কথা, জহিরও কি তোমার শিষ্য? জি না, এ পর্যন্ত মাত্র দুজন শিষ্য পেয়েছি। আমার ফুফাতো ভাই বাদল আর তরঙ্গিনী ডিপার্টমেন্টাল স্টোরের সেলসম্যান আসাদ। উপদেশ দিয়ে আমার স্বভাব না, তবু একটা উপদেশ দিই, শিষ্যের সংখ্যা আর বাড়িও না। জি আচ্ছা। তুমি করো কি? কাজকর্মের কথা বলছি না, কাজকর্মে যে কিছু করো না তা বুঝতে পারছি, তারপরেও মানুষ কিছু করে সেটাই জানতে চাচ্ছি। আমি ঘুরে বেড়াই, ইন্টারেস্টিং কোনো কিছু চোখে পড়লে আগ্রহ নিয়ে দেখি। একটা ইন্টারেস্টিং জিনিসের কথা বলো, তাহলে বুঝতে পারবো কোনটা তোমার কাছে ইন্টারেস্টিং আর কোনটা নয়। সব কিছুই আমার কাছে মোটামুটি ইন্টারেস্টিং লাগে, তবে একটা দৃশ্য একবার দেখলেই ইন্টারেস্ট নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার দেখতে ইচ্ছে করে না। সেই অর্থে সব ইন্টারেস্টিং জিনিসই মোটামুটি দেখা হয়ে গেছে, দু একটা বাকি, সেগুলি দেখা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। আমাকে বলো দেখি আমি পারি কিনা। একটা মানুষকে যখন ফাঁসি দেওয়া হয় তখন সে কি করে তা আমার খুব দেখার শখ। অর্থাৎ ফাঁসির মঞ্চে উঠবার আগে সে কি করে তাকায়, কিভাবে নিঃশ্বাস নেয়। অবধারিত মৃত্যুর কথা আমরা সবাই জানি, কিন্তু মৃত্যুক্ষণ জানি না বলে ব্যাপারটা বুঝতে পারি না। যদি মৃত্যুক্ষণটা জেনে যাই তখন কি হয় সেটাই আমার দেখার বিষয়। মানুষের যে দুটি শ্রেণীর কথা বললে তার বাইরেও একটি শ্রেণী আছে, উন্মাদ শ্রেণী। তুমি হচ্ছ সেই শ্রেণীর। এমন উন্মাদ যা চট করে বোঝা যায় না। আমার আগে কি এই কথা তোমাকে কেউ বলেছে? আমার ফুপা প্রায় বলেন। তাকে আমার রিগার্ডস দেবে। তিনি নিশ্চয়ই তার বাড়িতে তোমাকে ঢুকতে দেন না? ইদানিং দিচ্ছেন না। তার বাড়িতে যাতে না যাই সেজন্য আমি মাসে মাসে ৫০০ টাকা পাই। শুনে ভালো লাগলো। আচ্ছা তুমি যাও, তুমি আমার যথেষ্ট সময় নষ্ট করেছ, আর না।
রাস্তায় নেমে অনেকক্ষণ চিন্তা করলাম কোথায় যাব। রফিককে চাকরির খবরটা দেওয়ার জন্যে নারায়ণগঞ্জ যাওয়া দরকার। যেতে ইচ্ছা করছে না। মাথায় চাপা যন্ত্রণা হচ্ছে। ভাবভঙ্গিতে মনে হচ্ছে ভয়ঙ্কর ব্যথা আবার আসছে। ব্যথাটা পথের মধ্যে আমাকে কাবু করার আগেই বাড়ি ফিরে যাওয়া দরকার। দরজা জানালা বন্ধ করে ঠান্ডা মেঝেতে শুয়ে থাকতে হবে। মাথা ঢেকে রাখতে হবে ভেজা গামছায়। কিছু খেয়ে নেওয়া দরকার। একবার ব্যথা শুরু হলে 24 ঘন্টা কিছু মুখে দিতে পারবো না। কড়া কিছু ঘুমের ওষুধ খেয়ে নিলে কেমন হয়? এমন ডোজে খেতে হবে যাতে 24 ঘন্টা মরার মতো ঘুমিয়ে থাকি। ঘুম ভাঙলে দেখব মাথার যন্ত্রণা নেই। বড় দেখে একটা ফার্মেসিতে ঢুকে পড়লাম। কড়া কিছু ঘুমের ওষুধ দিতে পারবেন? ফার্মেসির মাঝবয়সী কর্মচারী নির্লিপ্ত গলায় বলল, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া পারবো না। ডাক্তার এখন কোথায় পাবো বলুন? বিরাট সমস্যা। আমার এক ছোট ভাই আছে, মেন্টাল কেস। খুব বাড়াবাড়ি করলে তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। এখন খুব বাড়াবাড়ি করছে, অথচ ঘরে ওষুধ নাই। ওনার প্রেসক্রিপশনটা নিয়ে আসেন। ছুটে বের হয়ে এসেছে। প্রেসক্রিপশনের কথা মনে ছিল না ভাই। কি যে যন্ত্রণা করছে, লম্বা লাঠি নিয়ে সবাইকে তাড়া করছে। এই সময় কি আর প্রেসক্রিপশনের কথা মনে থাকে? তাকে কোন ওষুধ দেওয়া হয় এটা জানা দরকার না? এতদিন ফার্মেসি চালাচ্ছেন, আপনি কি ডাক্তারের চেয়ে কম জানেন নাকি? এমন একটা কিছু দিন যাতে 24 ঘন্টা ঘুমিয়ে থাকে। হিপনল নিয়ে যান, 10 মিলিগ্রামের 4টা ট্যাবলেট খাইয়ে দেন, 24 ঘন্টা নড়াচড়া করবে না। মরে যাবে না তো? আরে না, মানুষ মরা কি এত সহজ? খাওয়ার কতক্ষণ পর অ্যাকশন হয়? আধ ঘন্টার মধ্যে অ্যাকশন শুরু হবে। দিন তাহলে 4টা হিপনল। 4টা হিপনল ফার্মেসির কর্মচারীর সামনেই মুখে দিয়ে গিলে ফেললাম। হাসি মুখে বললাম, এক গ্লাস পানি দিন, মুখ তিতা তিতা লাগছে। ভদ্রলোক কোনো উচ্চবাচ্য করলেন না, তার চোখ অবশ্যই বড় বড় হয়ে গেল। পানি এনে দিলেন। আমি এক চুমুকে পানি খেয়ে হাই তুলতে তুলতে বললাম, একটা টেলিফোন করব, টেলিফোনটা দিন। ভয় নেই, কল পিছু 5টা করে টাকা দেব। আমার বন্ধুকে একটা খবর দিতে হবে, ওর চাকরি হয়েছে সে খবর। অবশ্যই বন্ধুর বাড়িতে টেলিফোন নেই, ওদের পাশের বাসায় একটা টেলিফোন আছে। অন রিকোয়েস্ট, অর্থাৎ বিনীত গলায় বললে ওরা ডেকে দেয়। টেলিফোন তালা বন্ধ। তালা বন্ধ থাকলে খোলবার ব্যবস্থা করুন, যত তাড়াতাড়ি করবেন ততই ভালো। বেশি দেরি হলে আপনার দোকানে ঘুমিয়ে পড়ব। আমার হার্ট খুবই দুর্বল। যে কড়া ঘুমের ওষুধ খাইয়েছেন, এখানেই ভালো মন্দ কিছু হয়ে যেতে পারে, তখন আপনি বিপদে পড়বেন। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিয়েছেন। ভদ্রলোক শঙ্কিত ভঙ্গিতে টেলিফোন বের করে দিলেন। তালাও খোলা হলো। আমি ডায়াল করতে করতে বললাম, মিথ্যা বলবেন না ভাই, ছোটোখাটো মিথ্যা বলতে বলতে পরে অভ্যাস হয়ে যাবে। একদিন দেখবেন ক্রমাগত মিথ্যা বলছেন। এই যে নম্বরটা ডায়াল করছি, ওদের যখন বলবো পাশে পাশে রফিক একটু ডেকে দিন, ওরা বলবে এখন সম্ভব হবে না, বাসায় কাজের লোক নেই। ওরা একটা মিথ্যা কথা বলবে, যে কারণে ওদেরকে রাজি করানোর জন্য আমাকে একটা মিথ্যা কথা বলতে হবে। মিথ্যা নিয়ে আসে মিথ্যা, আর সত্য জন্ম দেয় সত্যের। বুঝতে পারছেন তো ভাই সাহেব? Hello hello. ওপাশ থেকে অল্প বয়সী মেয়ের গলা পাওয়া গেল, রেন রেনে মিষ্টি গলা। আপনি কাকে চাচ্ছেন? তোমাদের পাশের বাড়ির রফিককে, যার মা মারা গেছে। ওনাকে তো এখন ডাকা যাবে না, আমাদের বাসায় এখন কাজের লোক নেই।
কাজের লোক কখন আসবে? অর্থাৎ কখন টেলিফোন করে রফিককে ডেকে দেওয়া যাবে? আমাদের কাজের লোক তো ছুটিতে দেশে গেছে, কবে আসবে কে জানে। তাহলে তো তোমাদের খুব সমস্যা হলো। আপনি কে? আমি একজন অকাজের লোক। শোনো খুকি, এই বয়সে মিথ্যা কথা বলা শুরু করেছো কেন? রফিককে ডাকা যাবে না এটা সরাসরি বলে দিলেই ঝামেলা চুকে যায়। মাঝখান থেকে মিথ্যা করে কাজের লোকের কথা বলছো। আমি তো মিথ্যা বলছি না। বেশ, ধরে নিলাম মিথ্যা বলছো না। সত্যি তোমাদের বাসায় কাজের লোক নেই। তাহলেও তো তুমি চট করে থেকে খবরটা দিতে পারো, পারো না? না, পারি না, কারণ আমার চিকেন পক্স, আমাকে মশারির ভেতর থাকতে হয়। খুকি, আবার মিথ্যা কথা বলছো? একটা মিথ্যা বললে 10টা মিথ্যা বলতে হয়। কাজের লোক দিয়ে শুরু করেছো, এখন চলে এসেছো জল বসন্তে। আরও খানিকক্ষণ কথা বললে আরও মিথ্যা বলবে। মেয়েটি খিলখিল করে হেসে ফেলল। হাসিটা শুনে ভালো লাগলো। এত আন্তরিক ভঙ্গির আনন্দময় হাসি অনেকদিন শুনিনি। সঙ্গে সঙ্গে মন ভালো হয়ে গেল। মাথার যন্ত্রণা চট করে খানিকটা কমে গেল। আমি কোমল গলায় বললাম, হাসছো কেন খুকি? আপনার পাগলামি ধরনের কথাবার্তা শুনে খুব মজা লাগলো, এই জন্য হাসছি। আপনি ধরুন, আমি রফিক ভাইয়াকে ডেকে দিচ্ছি। মেয়েটি আরও কিছুক্ষণ হাসল, হাসতে হাসতে বলল, আমাকে খুকি খুকি করছেন, সেই জন্য খুব মজা লাগলো। আমি মোটেই খুকি না, মেডিকেল কলেজে ফিফথ ইয়ারে পড়ি এবং আমার সত্যি সত্যি চিকেন পক্স। বাসায় যে শুধু কাজের লোক নেই তাই না, কেউই নেই, সবাই বিয়ে বাড়িতে গেছে। আমার খালাতো বোনের বিয়ে। আমার কথা কি সত্যি মনে হচ্ছে? হ্যাঁ হচ্ছে। ধরে থাকুন, আমি ভাইয়াকে ডাকছি। তাকে ডাকতে হবে না, তাকে শুধু একটা খবর দিয়ে দেবেন যে তার চাকরির ঝামেলা মিটেছে, সে যেন কালই অফিসে যায়। আর আপনি দয়া করে আমাকে ক্ষমা করবেন। আপনাকে ক্ষমা করা হলো। মেয়েটি আবারও হাসছে। আমি টেলিফোন রিসিভার নামিয়ে রাখলাম। মাথার যন্ত্রণা পুরোপুরি চলে গেছে। আমি ফার্মেসির কর্মচারীর দিকে তাকিয়ে মধুর ভঙ্গিতে হাসলাম। সে শিউরে উঠল। আমি বললাম, কই ঘুম আসছে না তো? আরও দুটো হিপনল দিন, আর এক গ্লাস পানি আনুন। আরেকটা কথা ভাই সাহেব, আপনাদের দোকানে আজ ঘুমাবো বলে স্থির করেছি। আপনি কি কোনো বেঞ্চ টেঞ্চ দিতে পারেন? ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দেওয়ার বিপদ দেখলেন? মোবারক হোসেন সাহেবকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর, নিধু বৈরাগী হত্যা মামলা, 4 বছর আগের হত্যাকাণ্ড। নিধু বৈরাগীর ছোট ভাই নিতাই বৈরাগী 4 বছর পর মোবারক হোসেনকে আসামি করে মামলা করেছে। মামলার তদন্তের ভার দেওয়া হয়েছে সিআইডি পুলিশের উপর। তদন্তকারী অফিসার সাংবাদিকদের বলেছেন, তদন্তের গতি সন্তোষজনক। এমন সব এভিডেন্স পাওয়া গেছে যা এত সহজে চট করে পাওয়া যায় না। মোবারক হোসেন সাহেবকে জেল হাজতে পাঠানো হয়েছে। তার জামিনের আবেদন নাকচ করে দেওয়া হয়েছে। ওই বাড়িতে আমার যাওয়া নিষেধ, তবু একদিন গেলাম। বাড়ির গেটে তালা ঝুলছে, বিরাট তালা। বাড়ির লোকজন কোথায় কেউ বলতে পারল না। কোথায় গেলে খোঁজ পাওয়া যাবে তাও কেউ জানে না। মানুষজন না থাকলে অতি দ্রুত বাড়ির মৃত্যু ঘটে। বাড়ির আশেপাশে দাঁড়ালেই গা ছমছমানো ভাব হয়। বাড়ির সামনের পান সিগারেটের দোকানের ছেলেটা বলল, উনার দেশের বাড়ি যান, ওইখানে খোঁজ পাইবেন।
দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। কুমিল্লার কোথায়? তা তো ভাইজান জানি না। বাড়ি তালাবদ্ধ থাকে, কেউ খোঁজ দিতে আসে না? মন্ত্রী সাহেবের মেয়ে একদিন আসছিলেন, খুব কান্নাকাটি করলেন। কবে এসেছিল? তাও ধরেন এক সপ্তাহ। গুলশানের কোন এক ক্লিনিকে ওনার স্ত্রী ছিলেন। গুলশান এলাকার যত ক্লিনিক ছিল সব খুঁজলাম। মোবারক হোসেন সাহেবের স্ত্রী তার কোনোটিতেই নেই, কোনোদিন নাকি ছিলেনও না। এদের কোনো খোঁজ বের করার একমাত্র উপায় হলো মোবারক হোসেন সাহেবের সঙ্গে দেখা করা। সেটা কি করে সম্ভব তাও বুঝতে পারছি না। জেলখানার গেটে গিয়ে যদি বলি আমি প্রাক্তন মন্ত্রী মোবারক হোসেন সাহেবের সঙ্গে দেখা করতে চাই, তাহলে তারা যে খুব আনন্দের সঙ্গে আমাকে ভেতরে নিয়ে যাবে তা মনে করার কোনো কারণ নেই। নারায়ণগঞ্জ থানার ওসি সাহেবকে টেলিফোন করলাম, উনি যদি কোনো সাহায্য করতে পারেন। ভদ্রলোক বিমর্ষ গলায় বললেন, আমি সামান্য ওসি, আমার স্থান চুনোপুটিরও নিচে, খালি মামলা রুই কাতলার মামলা, দেখা করতে পারবেন বলে মনে হয় না। তবু চেষ্টা করে দেখি কি করতে হবে বলুন তো। নিয়মকানুন আমিও ঠিক জানি না। ডিআইজি প্রিজনকে অ্যাড্রেস করে দরখাস্ত করতে হবে। কেন দেখা করতে চান, আসামির সঙ্গে আপনার সম্পর্ক কি, সব থাকতে হবে দরখাস্তে। আমি খোঁজখবর করে একটা দরখাস্ত না হয় আপনার জবানিতে লিখে নিয়ে আসি। এত কষ্ট আপনি করবেন? অবশ্যই করব। আপনি বিকেল আপনার মেসে থাকবেন, আমি সব তৈরি করে নিয়ে আসবো। কাজ হবে কিনা তা কিন্তু জানি না। আপনাকে অনেক ধন্যবাদ। রাখি তাহলে। এক সেকেন্ড হিমু সাহেব, আপনি কি 2 মিনিটের জন্য আমার স্ত্রীকে একটু দেখতে যাবেন? ওকে ঢাকা মেডিকেল কলেজের ক্যান্সার ওয়ার্ডে ভর্তি করিয়েছি। এখন সে একেবারে শেষের অবস্থায় আছে। আমি দিনরাত প্রার্থনা করি শেষটা যেন তাড়াতাড়ি আসে। আমি নিজেই সহ্য করতে পারছি না। হিমু সাহেব, ভাই যাবেন? আমি আমার স্ত্রীকে আপনার কথা বলেছি। আসুন একসঙ্গে যাব। ও এখন কথা বলতে পারে না, কিছু জিজ্ঞেস করলে লিখে জবাব দেয়। আমি ওনাকে কি বলবো? আপনাকে কিছু বলতে হবে না, আপনি পাশে কিছুক্ষণ থাকলেই ওর ভালো লাগবে। আপনার সম্পর্কে আমি ওকে বলেছি। কি বলেছেন? তেমন কিছু না, বলেছি আপনি সাধক প্রকৃতির, আপনি পাশে দাঁড়ালেই ও সাহস পাবে। অন্য একটা জগতে যাত্রা, সে যাচ্ছেও একা একা, খুব ভয় পাচ্ছে। ওসি সাহেবের গলা ধরে এলো, কথা জড়িয়ে এলো। আমি শান্ত স্বরে বললাম, ওসি সাহেব আপনি কাঁদছেন নাকি? ভদ্রলোক সঙ্গে সঙ্গে স্বাভাবিক গলায় বললেন, কাঁদছি না, আমরা পুলিশ, এত সহজে কাঁদলে কি আমাদের চলে? ভদ্রমহিলা বোধহয় ঘুমোচ্ছিলেন। ওসি সাহেবকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াতেই তার ঘুম ভাঙল। ভদ্রমহিলা এককালে রূপবতী ছিলেন কি ছিলেন না, আজ তার কিছুই বোঝার উপায় নেই। কুৎসিত চেহারা, মাথায় কোনো চুল নেই, মুখের চামড়া শুকিয়ে হাড়ের সঙ্গে লেগে গেছে। একটা জীবন্ত মানুষ পড়ে আছে নোংরা শুকনো মাংসের দলার মতো। প্রকৃতির সব কিছু কেড়ে নিয়েছে। কি ভয়াবহ নিষ্ঠুরতা! কিন্তু সব কি নিতে পেরেছে? আমি ভদ্রমহিলার চোখের দিকে তাকিয়ে চমকে গেলাম। কি সুন্দর চোখ! শুধু পৃথিবীর নয়, অনন্ত নক্ষত্রবীথির সমগ্র সৌন্দর্য এই দু চোখের ছায়া ফেলেছে। এত সুন্দর চোখ কোনো মানবীর হতে পারে না। আমি তার চোখের দিকে তাকিয়ে হাসি মুখে বললাম, রেণু আপা কেমন আছেন?
ভদ্রমহিলা একটু চমকালেন, তারপর স্বাভাবিক হয়ে গেলেন। তিনি হাসলেন। তার সেই হাসি মুখে ধরা পড়ল না, চোখে ধরা পড়ল। ঝিকমিক করে উঠল চোখ। আমি বললাম, রানু আপা, আপনার চোখ এত সুন্দর কেন বলুন তো? এত সুন্দর চোখ মানুষের থাকা উচিত নয়, এটা অন্যায়। ভদ্রমহিলা বালিশের নিচ থেকে হাতড়ে হাতড়ে নোটবই বের করলেন, পেন্সিল বের করলেন। অনেক সময় নিয়ে কি যেন লিখলেন, বাড়িয়ে দিলেন সেই লেখা। অস্পষ্ট হাতের লেখায় তিনি লিখেছেন, কেমন আছো ভাই? আমি বললাম, আমি ভালো আছি, আপনিও কিন্তু ভালো আছেন। আমি আপনার চোখ দেখেই বুঝতে পারছি শারীরিক কষ্ট আপনি জয় করেছেন। তিনি আবার নোটবই হাতে নিলেন। আমি বললাম, আপা, আপনাকে কিছু বলতে হবে না, আপনার চোখের দিকে তাকিয়ে আমি আপনার কথা বুঝতে পারছি। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আপনি চাচ্ছেন আমি যেন আপনার কপালে হাত রেখে একটু প্রার্থনা করি। কি ঠিক বললাম না? আমি আপনার কপালে হাত রাখছি, প্রার্থনা কিন্তু করবো না আপা, প্রার্থনার আপনার প্রয়োজন নেই। তার চোখ ভিজে উঠল, বাঁ চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়তে গিয়েও পড়ছে না। দীর্ঘ আখি পল্লবের কোনায় মুক্তার মতো জমে আছে। আমি বিস্মিত হয়ে লক্ষ্য করলাম, এই মহিলার চোখের ভাষা আমি সত্যি সত্যি পড়তে পারছি। ঈশ্বর তার মুখের ভাষা কেড়ে নিয়ে আবার ফিরিয়ে দিয়েছেন চোখে। ভদ্রমহিলার চোখ খুব সুন্দর করে আমাকে বলল, ভাই, আমি সারাক্ষণ একা থাকি, এটাই আমার কষ্ট, অন্য কোনো কষ্ট নেই। তুমি কি জানো আমি যেখানে যাচ্ছি সেখানেও কি আমাকে একা থাকতে হবে? আমি নিচু গলায় বললাম, আপা, আমি জানি না, আমি আসলে কিছুই জানি না। জানার জন্য এর কাছে তার কাছে যাই, তারাও জানে না। আপনি যদি কিছু জানেন আমাকে জানিয়ে যান। তিনি হাসলেন, তার চোখ ঝিকমিক করে উঠল। ওসি সাহেব বললেন, হিমু ভাই আসুন আমরা যাই। ওসি সাহেবের চোখ ভেজা, কিন্তু গলার স্বর স্বাভাবিক। হাসপাতালের বাইরে এসে আমি বললাম, আপনি কি আপনার স্ত্রীর চোখের ভাষা পড়তে পারেন? আগে পারতাম না, কিছুদিন হলো পারছি। আগে ভাবতাম মনের ভুল, উইশফুল থিঙ্কিং। এখন বুঝছি মনের ভুল নয়, চোখ দিয়ে মানুষ আসলেই কথা বলতে পারে। হিমু সাহেব, জি, অনেকদিন আপনার সঙ্গে দেখা হবে না। আমাকে বদলি করা হয়েছে চিটাগাং হিল ট্র্যাক্টে। আমি আমার স্ত্রীর মৃত্যুর জন্য অপেক্ষা করছি। ও মারা যাবার পরপরই চলে যাব। যদি কোনোদিন পাহাড় জঙ্গল দেখতে ইচ্ছে করে আসবেন আমার কাছে, আমার মনে থাকবে। আপনার কাগজপত্র সব তৈরি করে এনেছি, আপনার নাম সই করে আমার কাছে দিন, আমি জমা দিয়ে দেবো। তবে আমার মনে হচ্ছে লাভ হবে না। চেষ্টা করে দেখি। দেখুন, চেষ্টা করে দেখুন, কিছু হবে না জেনেও তো আমরা চেষ্টা করি। আপনি কি আবার হাসপাতালে যাবেন? জি না, বাসায় চলে যাব। দুটো ছোট ছোট বাচ্চা বাসায়, পুলিশের ছেলে মেয়ে হওয়া সত্ত্বেও ওরা অসম্ভব ভীত। তারা মাকে দেখতে আসতে চায় না? চায়, আমি আনি না। আপনার কি মনে হয় আনা উচিত?
ওদের যদি আসতে ইচ্ছে করে অবশ্যই আনা উচিত। চলুন ওসি সাহেব, কোন একটা রেস্টুরেন্টে বসে এক কাপ চা খাই, চলুন। কিছুদূর এগোতেই রেস্টুরেন্ট পাওয়া গেল। চা খাওয়া হলো নিঃশব্দে। আমি কাগজপত্রে সই করে দিলাম। বেশ কয়েকটা দরখাস্ত, একটা পাবলিক প্রসিকিউটরের কাছে, একটা ডিআইজি প্রিজনের কাছে, একটা মোবারক হোসেন সাহেবের উকিলের কাছে। তিনি কাগজপত্র ব্যাগে রাখতে রাখতে বললেন, হিমু সাহেব আজ উঠি। আমি বললাম, চলুন আপনাকে খানিকটা এগিয়ে দিয়ে আসি। এগিয়ে দিতে হবে না, আপনি আমার জন্য অনেক করেছেন। তিনি দ্রুত পা ফেলে অদৃশ্য হয়ে গেলেন। দরখাস্তে কোনো লাভ হলো না, অনুমতি পাওয়া গেল না। জেলখানা, পুলিশ, কোর্ট কাচারি এসব বিশেষজ্ঞ হচ্ছে আমার ছোট মামা। ছোট মামাকে চিঠি লিখলাম। চিঠি পাঠাবার তৃতীয় দিনের দিন তিনি চলে এলেন। আসবেন জানতাম। আমার প্রতি মামাদের ভালোবাসা সীমাহীন। একটা হ্যান্ডব্যাগ, একটা ছাতা, বগলে ভাঁজ করা কম্বল নিয়ে রাত দুপুরে মামা উপস্থিত। এমনভাবে দরজা ধাক্কাচ্ছেন যেন ভেঙে ফেলবেন। মেসের অর্ধেক লোক জেগে গেল। আমি হন্তদন্ত হয়ে দরজা খুললাম। ছোট মামা ঘরে ঢুকতে ঢুকতে বললেন, বিষয় কি রে? আমি খুবই চিন্তাগ্রস্ত, বাড়িতে বিরাট যন্ত্রণা, না বললে বুঝবি না। তারপরেও তোর চিঠি পেয়ে স্থির থাকতে পারলাম না। শরীর ভালো? জি ভালো। কই কদমবসি তো করলি না? আমি কদমবসি করলাম। মামা খুশি খুশি গলায় বললেন, থাক থাক, লাগবে না, আল্লাহ বাঁচায় রাখ। তোর গায়ের রংটা ময়লা হয়ে গেছে, রোদে ঘোরাঘুরি এখনো ছাড়লি না। হাত মুখ ধন মামা। হাত মুখ আর ধোবো না, একেবারে গোসল করে ফেলবো। ঘরে জায়নামাজ আছে? নামাজ কাজা হয়ে গেছে, কাজা আদায় করতে হবে। নামাজ শেষ করে তোর বিষয়টি শুনবো। ঝামেলা বাঁধিয়েছিস? হুম। পুলিশে ঝামেলা? হুম। মামার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে গেল। হাসি মুখে বললেন, কোনো চিন্তা করিস না, পুলিশ কোনো ব্যাপারই না। আমরা তো বেঁচে আছি, এখনো মরি নাই। তোর চিঠি পড়েই বুকের মধ্যে ধক করে উঠল। চিঠি পেলাম একটা, 4টায় গাড়ি ধরলাম। তোর মামি চিল্লাচিল্লি করতেছিল, দিলাম ধমক। মেয়ে ছেলে অবস্থার গুরুত্ব বোঝে না। তাকে বললাম, অবস্থা সিরিয়াস না হলে হিমু চিঠি লেখে? সে কে চিঠি লেখার লোক? মামা গোসল করে জায়নামাজে বসে গেলেন। দীর্ঘ সময় লাগলো নামাজ শেষ করতে। তার চেহারা হয়েছে সুফি সাধকের মতো, ধবধবে সাদা লম্বা দাড়ি। মোনাজাত করার সময় টপ টপ করে তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আমি অবাক হয়ে এই দৃশ্য দেখলাম। তারপর বল, কি ব্যাপার? একজন লোক জেলখানায় আছে মামা, ওর সঙ্গে দেখা করা দরকার। দেখা করার কায়দা পাচ্ছি না, দরখাস্ত করেছি, লাভ হয়নি। খুনের আসামি? 312 ধারা? কোন ধারা তা জানি না, তবে খুনের আসামি। এটা তো কোনো ব্যাপারই না, টাকা খাওয়াতে হবে। এই দেশে এমন কোনো জিনিস নাই যা টাকায় হয় না। টাকা তো মামা আমার নেই। টাকার চিন্তা তোকে করতে বলছি নাকি? আমরা আছি কি জন্যে? মরে তো যায় নাই। টাকা সাথে নিয়ে আসছি, দরকার হলে জমি বেচে দেবো। খুনের মামলাটা কিরকম বল শুনি। আসামি ছাড়ে আনতে হবে? তুমি পারবে না মামা, তোমার ক্ষমতার বাইরে। আগে বল, তারপর বুঝবো পারবো কি পারবো না। টাকা থাকলে এই দেশে খুন কোনো ব্যাপারই না। 1 লাখ টাকা থাকলে দুটা খুন করা যায়। প্রতি খুনে খরচ হয় 50,000। পলিটিক্যাল লোক হলে কিছু বেশি লাগে।
আমি মোবারক হোসেন সাহেবের ব্যাপারটা বললাম। মামা গালে হাত দিয়ে গভীর আগ্রহ নিয়ে শুনলেন। সব শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, পুলিশের সাজানো মামলা, পেছনে আছে বড় খুঁটি, কিছু করা যাবে না। ট্রাইব্যুনাল করলে কোনো আশা নাই, সিভিল কোর্ট হলে আশা আছে। জাজ সাহেবদের টাকা খাওয়াতে হবে। আগে জাজ সাহেবের টাকা খেত না, এখন খায়। অনেক জাজ দেখেছি কাতলা মাছের মতো হাঁ করে থাকে। কে সিভিল কোর্টে উঠলে আমারে খবর দিয়ে নিয়ে আসবি। তুমি কি করবে? সাক্ষী যে কয়টা আছে সবার মনে একটা ভয় ঢুকাই দিতে হবে। বলতে হবে সাক্ষী হয়েছ কি যান শেষ। এইসব কথা এরা বিশ্বাস করবে না। তখন একটাকে মেরে ফেলতে হবে। একটা শেষ হয়ে গেলেই বাকিগুলো ভয় পেয়ে যাবে। এছাড়া আরও ব্যাপার আছে, তুই ছেলে মানুষ বুঝবি না। তুই আমার খবর দিস, চলে আসবো। মামলা মোকদ্দমা তোমার খুবই ভালো লাগে? এসব ভালো লাগার ব্যাপার? তুই একটা ঝামেলায় পড়েছিস। আমি কোনো ঝামেলায় পড়িনি মামা। তোর চেনা জানা একজন পড়েছে, ব্যাপার একই। ভাই বেরাদর বন্ধু, এদের না দেখলে দেখবো কাকে? পাড়ার লোককে দেখবো? মামা কিছু খাবেন? হোটেল সারা রাত খোলা থাকে, চলুন যাই। না না, কিছু খাবো না, ফজরের নামাজ পড়ে ঘুমাবো। এতক্ষণ জেগে থাকবেন? কোরআন তেলাওয়াত করবো, তুই ঘুমা। মামা ফজরের নামাজ পড়ে নিশ্চিন্ত মনে ঘুমোতে গেলেন। ভোরবেলা জেগে উঠে দেখি মামা নেই। সারাদিন অপেক্ষা করলাম, তিনি ফিরলেন ঠিক সন্ধ্যায়। আমার সঙ্গে একটি কথা না বলে মাগরিবের নামাজ শেষ করে আমাকে ডাকলেন। খুশি খুশি গলায় বললেন, ব্যবস্থা করে এসেছি, কাল সকাল 10টায় জেল গেটে চলে যাবি। আর শোন হিমু, আমি আর থাকতে পারবো না, বাড়িতে বিরাট যন্ত্রণা রেখে এসেছি, কেলেঙ্কারি অবস্থা, গিয়ে সামাল দিতে হবে। এখানকার মামলা শুরু হোক, তুই খবর দিস, খবর দিলেই চলে আসবো। তোর জন্য মনটা সবসময় কাঁদে। আমি মামাকে রাতের ট্রেনে তুলে দিতে গেলাম। দুজন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। গার্ড সবুজ বাতি দেখিয়ে দিয়েছে। মামা বললেন, তাড়াতাড়ি কদমবুসি করে ফেল, ট্রেন ছেড়ে দেবে। আমি কদমবুসি করতেই মামা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। ট্রেন ততক্ষণে চলতে শুরু করেছে। মামা বললেন, থাক বাদ দে, একদিন তোর সাথে থেকেই যাই, কাল রাতের ট্রেনে গেলেই হবে। আসছি যখন মিরপুরের মাজার শরীফটা জিয়ারত করে যাই, খুব গরম মাজার। না মানুষদের অন্তরে ভালোবাসা থাকে না, এটা ঠিক না। না মানুষদের অন্তরে ভালোবাসা তীব্রভাবেই থাকে। মোবারক হোসেন সাহেব আমাকে দেখে অত্যন্ত বিস্মিত হলেন। বিষয় গোপন করার কোনো চেষ্টা করলেন না। তার চেহারা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে সারা গায়ে পানি এসেছে, হাত মুখে পানি এসেছে, ঘন ঘন ঢোক গেলছেন। হিমু, দেখা করার ব্যবস্থা করলে কি করে? কাউকেই তো দেখা করতে দিচ্ছে না, থিতলিকেও দেয়নি। অন্যের কথা বাদ দাও। আমি বললাম, ব্যবস্থা করেছি, দেখা করা কোনো সমস্যা না। আপনার জন্য 2 প্যাকেট সিগারেট এনেছি। Thanks, many thanks. তোমাকে দেখে ভালো লাগছে। ওই দিন তোমাকে আজে বাজে কথা বলেছি, কিছু মনে রেখো না। যদি এই যন্ত্রণা থেকে মুক্তি পাই, যদি বের হতে পারি, তোমাকে আমি খুশি করে দেব।
আমি এমনিতেই খুশি চাচা, আপনি সিগারেট খান, আমি দেখি। তাও যান, ভালো লাগছে তোমাকে দেখে। এখন মনে হচ্ছে আমি একেবারে একা না, একজন হলেও আছে যে আমার জন্য খানিকটা হলেও অনুভব করে। তুমি আজ প্রথম আমাকে চাচা বললে। I am feeling honoured. Mobarak Hossain সাহেবের চোখে পানি এসে গেল। আমি বললাম, আপনি দুর্বল হয়ে পড়েছেন কেন? দুর্বল হয়েছি কারণ নানান ধরনের অন্যায় এই জীবনে করেছি। সৎ মানুষ যদি হতাম দুর্বল হতাম না। আমি সৎ মানুষ না, তোমার ভাষায় আমি হচ্ছি না মানুষ। তবে এরা যে মামলা সাজিয়েছে সেটা মিথ্যা মামলা। মিথ্যা বলেই শাস্তি হয়ে যাবে। সত্য মামলার অনেক ফাঁক ফোকর থাকে, মিথ্যা মামলায় থাকে না। হিমু, জি, তোমার নাকি ইনটিউশন প্রবল? তোমার কি মনে হয় ওরা আমাকে ঝুলিয়ে দেবে? আমার ইনটিউশন কাজ করছে না। আমারও কাজ করছে না। তোমার মতো আমার ইনটিউশনও প্রবল, কিন্তু এখন কিছু করতে পারছি না। ভালো কথা, তোমাকে এখানে কতক্ষণ থাকতে দেবে? 1 ঘন্টা। Good, very good. কথা বলার মানুষ নেই। ও আচ্ছা, তোমার ওই বন্ধু, ওর চাকরিটা হয়েছে তো? জানি না, আমি আর খোঁজ নেইনি। ওকে খবর দিয়ে দিয়েছি। যে চাকরির জন্য এত ঝামেলা করলে সেটা শেষ অবস্থা জানলে না? একদিন যাব, খোঁজ নিয়ে আসবো। জহিরের কোনো খোঁজ নেই, তাই না? জি না। হিমু, জি। তোমার ইনটিউশন কি বলে, জহির বেঁচে আছে? আমার কয়েকদিন থেকে অন্যরকম মনে হচ্ছে। বেঁচে থাকলে এই অবস্থায় সে লুকিয়ে থাকতো না। সে তার চিঠিতে আমাকে শয়তান বলেছে। খাঁচায় ঢুকে পড়লে শয়তান আর শয়তান থাকে না, তখন সে চিড়িয়াখানার পশু হয়ে যায়। আমি এখন চিড়িয়াখানার চিড়িয়া। খাঁচা থেকে যদি বের হতে পারেন তখন কি হবেন? হ্যাঁ, বলতে পারছি না, বলা খুব মুশকিল। কোনো কিছুই আগে ভাগে বলা যায় না। মোবারক হোসেন সাহেব আরেকটা সিগারেট ধরালেন। ধরাতে কষ্ট হলো, মনে হলো তার হাত কাঁপছে। হিমু, জি। আমার মেয়েটার সঙ্গে ইতিমধ্যে কি তোমার দেখা হয়েছে? না, তারা কোথায় আছে আমি জানি না। আপনাদের বাড়ি তালা বন্ধ। ও পুরনো ঢাকায় আছে, আগামসি লেন। ঠিকানা দিচ্ছি, একবার দেখা করবে। কিছু বলতে হবে? বলবে ভালো আছি। চিন্তা করতে নিষেধ করবে, মেয়েটা একলা হয়ে গেছে। ওর মাকে চিকিৎসার জন্য ওর ভাইরা সিঙ্গাপুর নিয়ে গেছে, জানো বোধ হয়? জানতাম না, এখন জানলাম। 1 ঘন্টা কি হয়ে গেছে হিমু? না, এখনো 20 মিনিট আছে। বলো কি, এখনো 20 মিনিট? এই 20 মিনিট কি নিয়ে কথা বলা যায় বলো তো? আমার আবার আরেক সমস্যা হয়েছে, গলা শুকিয়ে যায়, একটু পরপর ঢোক গিলতে হয়। আপনার যদি কথা বলতে ইচ্ছে না হয় তাহলে আমি চলে যাই। আচ্ছা যাও, আসলে কথা বলতে ইচ্ছা করছে না। আমি উঠে দাঁড়ালাম। মোবারক হোসেন ক্লান্ত ভঙ্গিতে তাকিয়ে রইলেন। ছোট মামার রাতে ট্রেনে যাবার কথা, কাপড় পরে তৈরি হয়েছেন। বেরোতে যাব, হঠাৎ বললেন, আচ্ছা বাদ দে, আরেকটা রাত থেকে যাই। তোর সাথে দেখাই হয় না, একা একা থাকিস, বড় মায়া লাগে। বাড়িতে কি সব সমস্যা নাকি আছে? থাকুক সমস্যা, এক রাতে আর কি হবে, তোর সাথে গল্প গুজবই করা হয় না। বেশ তো মামা, আসুন গল্প গুজব করি।
তুই এবার একটা বিয়ে টিয়ে কর, একা একা কতদিন থাকবি? অবশ্যই একা থাকায়ও আরাম আছে, তাই বলে তার সারা জীবন একা থাকা যায় না, ঠিক না? জি মামা ঠিক। দেখে শুনে পাত্রী ঠিক করতে হবে, নন ম্যাট্রিক হলে ভালো হয়। এইসব মেয়ে হাতের মুঠোর মধ্যে থাকে, যা বলবি শুনবে। পড়াশোনা জানা মেয়ে খ্যাচ খ্যাচ করবে। কালো মেয়ে খুঁজে বের করতে হবে, মুখের চিলি চাঁদ আছে কিন্তু রং কালো।
আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দরজার ওপাশে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কি শুনতে চাচ্ছেন পরবর্তীতে। ভালো থাকবেন।